এক্সকিউজ মি স্যার, আপনার বিলটা।
আচ্ছা, থালা বাসন ধুতে হবে নাকি ঝাড়ু পোছা করতে হবে?
মানে স্যার, আমি আপনার কথা বুঝতে পারলাম না।
আসলে বিল পরিশোধ করার মতো টাকা আমার কাছে নেই, তাই বলছিলাম কাজ করে দিলে হয়তো আপনাদের বিলটা পরিশোধ করা যাবে। কি কাজ করতে হয় বলুন, আমি করে দিচ্ছি।
স্যার, আপনার কাছে যদি টাকা নাই থাকে তাহলে আপনি এত বড় রেস্টুরেন্টে খাওয়ার জন্য কেন এসেছেন? আর আপনি যে কাজের কথা বলছেন, এই কাজ একদিন করে আর আপনি বিল পরিশোধ করতে পারবেন না।
তাহলে এক কাজ করুন, পুলিশকে ডেকে নিয়ে আসুন।
স্যার, আমাকে একটা কথা বলুন তো, আপনি যখন বুঝতে পারলেন যে আপনার কাছে টাকা নেই, এটা জানা সত্ত্বেও আপনি এতগুলো খাবার কেনই বা অর্ডার করলেন আর কেনই বা খেলেন?
আসলে অভ্যাস, অভ্যাস মানুষকে পরিবর্তন করতে বাধ্য করে। দেখুন না, যখন আমার কাছে টাকা ছিল তখন আমি বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খেতাম। এখন আমার কাছে টাকা নেই, তবু কি হয়েছে, সেই অভ্যাসের কারণে এখানে এসে খাই। যাই হোক, যেহেতু টাকা নেই আমার কাছে, সেহেতু টাকা তো দিতে পারবো না। একটা কাজ করুন না, পুলিশকে ডেকে নিয়ে আসুন।
স্যার, এই টাকাটা রাখুন আর বিলটা পে করে দিন।
কিন্তু এই টাকাগুলো আপনি আমাকে কেন দিচ্ছেন?
স্যার, আমি আসলে এটা চাই না যে খাবার খাওয়ার জন্য কারো জেল হোক।
এগুলোর প্রয়োজন নেই। আমি আসলে তোমার ছোটখাটো একটা পরীক্ষা নিচ্ছিলাম।
পরীক্ষা? কিসের পরীক্ষা স্যার?
আসলে এটা পরীক্ষা করছিলাম যে আজকের দিনে মানুষের মনুষ্যত্ব কতটুকু আছে। যাক, তোমার ভিতরে সততা আছে, নৈতিকতা আছে। তোমার মতো একজন মানুষ আমার কোম্পানিতে খুব প্রয়োজন। আচ্ছা, তুমি এখানে কত টাকা স্যালারি পাও?
স্যার, বিশ হাজার টাকা।
আচ্ছা শোনো, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা অফার করছি, সাথে একটা ফ্ল্যাট সহ তোমার যাবতীয় যা যা প্রয়োজন আমি তোমাকে সবকিছু দিব। কে তুমি আমার কোম্পানিতে কাজ করবে?
স্যার অবশ্যই, কেন যাব না স্যার? এত বড় একটা সুযোগ কি কেউ মিস করে?
ওয়েট, এ নাও, এখানে এক লাখ টাকা আছে, নাও, তোমার দুই মাসের অ্যাডভান্স। তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত স্যার?
শর্তটা হচ্ছে আগামী পাঁচ মিনিটের ভেতরে আপনি এই জবটা ছেড়ে আমার সাথে যাবেন।
হ্যাঁ স্যার, অবশ্যই, আমি এক্ষুনি যাচ্ছি। টাকাটা হেসে নিব স্যার।
ও মনি, তুমি আসছো, খুব ভালো হয়েছে। শোনো, আমাদের একটু পরে একটা রিজার্ভেশন আছে, পঞ্চাশ জনের পার্টি, বার্থডে পার্টি, ঠিক আছে? তুমি এক কাজ করো, তোমার যত কাজ আছে দ্রুত শেষ করে তুমি এখানে পঞ্চাশ জনের একটা সেট আপ দেবে।
সরি স্যার, আমি আসলে এই জবটা আর করতে পারছি না।
কিন্তু কেন?
স্যার, আমি এর থেকে ভালো বেতনের একটা জব পেয়েছি, তাই আমি এই জবটা ছেড়ে দিতে যাচ্ছি।
ঠিক আছে, চাকরি ছাড়া তো একটা রুলস আছে, তাই না? তুমি রিজাইন লেটার দেবে, তার এক মাস পরে চাকরি ছেড়ে দিয়ে চলে যাবে। তো তুমি হুট